আমি যদি আওয়ামী লীগ হয়ে থাকি তাহলে আপনি আমার কি সাংবাদিক সাংবিধানিক অধিকার নাই আমার মত প্রকাশ করার? আমি আওয়ামী লীগ দালাল, ঠিক আছে, মানলাম। শেখ হাসিনা কি দেশের জন্য কিছু করে নাই? বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা নেতৃত্ব দেয় নাই? আজকে বঙ্গবন্ধু নিয়ে এত বাজে বাজে কথা বলছে। হ্যাঁ, আমি দালাল, বললে মেরে ফেলেন, বললে কথা বলে মরবো। আমি কোনো দল করি না, কিন্তু আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি। দালাল আমি কইবেন দালাল কোন, দালাল কোন, মাইরালান। তারপরে আপনার মানুষের লোক, ঠিক আছে, মেরে ফেলাক আমাকে। এতক্ষণ ধরে আমাকে হাসিল করতেছে একটা কিছু কথা মত প্রকাশ, এই হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। আমি দালাল, হ্যাঁ ঠিক আছে, দালাল দালাল দালাল। কে দেশ শেষ করছে? কে দেশ শেষ করছে? ঠিক আছে, এখন আপনারা কি করেন দেখবো, আমরা দেখবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবেক প্রধানমন্ত্রী খুনি হাসিনা দেশে আসছেন এবং আইন অনুযায়ী এখনো প্রধানমন্ত্রিত্ব আছে তার। এ বিষয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও, খুবই তাৎপর্যপূর্ণ, আপনাদের সামনে দেখানোর জন্য আজকের ভিডিওটি শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যেখানে আছেন, যেভাবে আছেন, যে অবস্থাতে আছেন, আজকের ভিডিওটা দেখবেন, মন্তব্য করবেন এবং শেয়ার করে দিবেন। কেন দিবেন? শেখ হাসিনার দোসররা কেন এই ঘটনা ঘটাচ্ছে? শেখ হাসিনা ভারত থেকে তো এই কাজ করতেছে এবং তার দোসররা বাংলাদেশে এই বিভিন্ন রকমের ফ্যাসিবাদী কার্যক্রমের সাথে জড়িত যারা ছিল, তারা এখন কিন্তু এই কাজকাম আবার শুরু করার জন্য বিশেষভাবে তৎপরতা শুরু করেছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই জন্য গুরুত্বপূর্ণ, দেশের প্রত্যেকটি অঙ্গন, দেশের প্রত্যেকটি সরকারি বেসরকারি অফিস, আদালত, সব জায়গাতে শেখ হাসিনার সাজানো একটি বাগান ছিল, সেই বাগান কিন্তু এখনো রয়ে গেছে। যতক্ষণ পর্যন্ত আপনি রাষ্ট্রপতি, সেনাপ্রধান থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় স্থান পরিবর্তন না করবেন, বিচার বিভাগকে পরিবর্তন না করবেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সচিবালয় সব জায়গায় যদি আপনি পরিবর্তন না করেন, দেশের এই ক্রান্তিকাল মুহূর্ত থেকেই যাবে। বা এটার পরিবর্তন আনতে গেলে সময়ের ব্যাপার, আপনি চাইলে হুট করে একটি দেশকে সবকিছু পরিবর্তন করা যায় সেটাও বলছি না, তবে হ্যাঁ, সময়ের সাথে সাথে পরিবর্তন ঘটবে। এবং আপনাদের সামনে যে বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছি, একজন ছাত্রলীগ নেতা, তিনি জাতীয় প্রেস ক্লাব, বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাব আপনারা জানেন, জাতীয় প্রেস ক্লাবের সামনে, সুপ্রিম কোর্টের সামনে কিন্তু জাতীয় প্রেস ক্লাব, এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তিনি বলছেন যে ডক্টর ইউনূস এই করেছে, সেই করেছে, হ্যান করেছে, ত্যান করেছে, বিভিন্ন রকম বলেছে। এবং তারপরে তিনি বলেছেন শেখ হাসিনা এদেশের আইন অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী, আর সেই শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্ব পাওয়ার নিয়ে এদেশে আবারও শেখ হাসিনা এই গদ্দিনিসীন হবে। এই বিষয় নিয়ে তাৎপর্যপূর্ণ এবং ভিডিওটি আপনারা দেখেছেন, শুরুর আগে কিছু অংশ এবং কিছু অংশ পরে দেখানো যদি সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তবে এই বিষয় নিয়ে তাৎক্ষণিক জনতা যখন জড়ো হয়ে গেল, তখন তিনি বলেন আমার বাক স্বাধীনতা আছে, আমি শেখ হাসিনাকে ভালোবাসি, আমি শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি, আমার কথা বলার অধিকার আছে, রাইট আছে। সবার রাইট আছে, আপনাকে কথা বলার অধিকার আছে, আমাদেরও কথা বলার অধিকার আছে। দেশের যে গণহত্যা চালিয়েছে, আপনি পুরো পনেরো বছর বাদ দেন, লাস্টের এই যে গণ আন্দোলন, ছাত্র জনতার অভ্যুত্থানে যে মানুষগুলো মেরেছে, সরাসরি প্রত্যক্ষ পরোক্ষ এবং সরাসরি যেগুলো আমরা দেখেছি, যেগুলো দেখতে পারি নাই, যেগুলোকে গোপন করা হয়েছে, যেগুলো গুম করা হয়েছে, যেগুলো মাটি চাপা দেওয়া হয়েছে, যেগুলো গণকবর দেওয়া হয়েছে, এত কিছু দেখার পরেও একটি মানুষ কিভাবে ছাত্রলীগের মানে মানে প্রতি সহানুভূতি হয়, ছাত্রলীগ পক্ষ নেয়, আওয়ামী লীগের পক্ষ নেয়, যুবলীগের পক্ষ নেয়, কিভাবে নেয়? আপনার মস্তিষ্ক কোথায় গিয়েছে? আপনি মানুষের রূপান্তরিত আছেন না অমানুষের রূপান্তরিত হয়েছেন? আল্লাহ পাক যে কোরআনে বলছে মানুষ চতুষ্পদ যন্ত্রের চেয়েও খারাপ, শুকুর আর কুকুরের চেয়েও যদি মানুষ খারাপ হয়ে থাকে তা হচ্ছে আওয়ামী লীগ। সুতরাং আমরা এই ব্যাপারে কথা বলবো এবং বিস্তারিত জানাবো আপনাকে, এবং আজকের ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখুন এবং বিস্তারিত আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।